আনিকা।
আপনার কি নাম?
শারমিন।
আচ্ছা, বর্তমানে ফেসবুক ইউটিউবে ঢুকলে আপনার কোন বিষয়টা নিয়ে বেশি মেজাজ খারাপ হয় দেখলে?
উম আমি
অ্যাকচুয়ালি ওরকমভাবে সময় নেই। কারণ হচ্ছে নার্সিং করে হ্যাঁ, চালানো হয় কিন্তু ওরকমভাবে সময় নেই মানে দেখার মতো।
স্মার্টফোন চালান না?
ব্যস্ত থাকা ওরকমভাবে আসলে।
আচ্ছা, ঈদে জানেন? আচ্ছা, আপনি মিষ্টি জান্নাতকে চেনেন?
আরে গাছটা আর শান্তি পাইলো না রে।
হুম?
কোন মিষ্টি জান্নাত?
আচ্ছা, একটু পাশে দাঁড়ান। আপনি চেনেন মিষ্টি জান্নাতকে? চেনেন না। জাহিদ খানকে চেনেন? জায়েদ খান, জায়েদ খান
হ্যাঁ, ছে জায়েদ খান।
হুম। <giggles>
চেনেন? আচ্ছা, ওনারা কিভাবে চেনেন আপনি সেটা একটু বলেন।
ওনার ওই যে একটা ভিডিও দেখছিলাম আরকি, ওই যে ডিগবাজি না কি বলে ওইটারে, ওইটার হ্যাঁ, ডিগবাজি, হ্যাঁ, ওইটার মাধ্যমে ওনারে।
ডিগবাজি, ডিগবাজির মাধ্যমে চেনেন। আপনি চেনেন কিভাবে?
উনি হচ্ছে এই যে চলচ্চিত্রের জন্যই আরকি।
ওনার উনি চলচ্চিত্রে কি নায়ক?
নায়ক বা হচ্ছে শর্ট ফিল্মগুলা, তারপরে ভিডিওগুলা যে মানে গানেরগুলো।
আপনি কি ওনার কোনো সিনেমা দেখছেন?
ওরকমভাবে আসলে
আপনি কি জাহেদ খানের জায়েদ খানের কোনো সিনেমা দেখছেন? ডিগবাজির মাধ্যমে চেনেন।
হ্যাঁ।
আচ্ছা, মিষ্টি জান্নাত হলো ইদানিং শাকিব খানের নিয়ে ভাইরাল, দেখেন দেখছেন?
ভিডিওটা আমি দেখছিলাম মনে হয়। হ্যাঁ, হ্যাঁ, দেখছিলাম।
বর্তমানে ভাইরাল।
হ্যাঁ।
কোনো সিনেমা দেখছেন?
না, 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 আমি কখনো ওনার কোনো ভিডিও বা ওরকম কিছুই দেখি নাই।
তাহলে নায়িকা হিসেবে চেনেন না, শুধু এই যে ভিডিও ভাইরালের মাধ্যমে চেনেন।
হ্যাঁ।
আপনি এখন চিনতে পারছেন?
ওরকমভাবে না হ্যাঁ, চিনতে পারছি কিন্তু নাম জানা হয়নি। আসলে সময়ের কারণে হয় না। এইজন্যই হচ্ছে কথা।
নায়িকা হিসেবে চেনেন না আর কি, এই তো।
হ্যাঁ।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে এই যে হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের সাথে প্রেম করে, পরে দেখা যায় আবার বিয়ে করতে অস্বীকার করে। এই যে দেখেন না মোবাইলে আইসা আবার বিচার দেয় যে আমারে দুই বছর একসাথে ছিলাম, এখন বিয়ে করে না। আবার চল্লিশ বছরের একটা মহিলা স্বামী ফালাই থুইয়া বিশ বছরের এক ছেলের সাথে সম্পর্ক করে, দুই দিন আগে দেখলাম। এখন সেই ছেলে আবার বিয়ে করবো না, কান্নাকাটি করে বিচার চায়। এই যে জিনিসগুলো হচ্ছে সমাজে আমাদের, এগুলো নিয়ে কি বলবেন আপনারা?
আসলে আমার কিছুই বলার নাই।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা যার, যার ব্যক্তিগত ব্যাপার।
কি বলবো ভাই, আমার কিছু
আসলে আমাদের বলার আসলে কিছু থাকে না। এখন পছন্দ দায়বদ্ধ আছে কিন্তু
আপনি সমাজের মানুষ না, আপনার দায়বদ্ধ আছে না? আপনি এই দিয়ে সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে না এদের দ্বারা?
হলেও এখন আমার তো কিছু করার নেই।
না,
কারণ মুসলিম সমাজে মানায় না। এখন হচ্ছে যেহেতু ডিজিটাল বাংলাদেশ করতেছে অবশ্যই কিছু, কিছু পরিবর্তন আসে। এখন নিজের ভালো নিজের কাছে। যে যেভাবে বা যার শিক্ষা যেভাবে গড়ে তোলে সে সেভাবেই বড় হয়।
এটাই।
আর কিছু বলার নেই।
আপনি কি বলতেছেন?
আর কিছুই না।
না, এই বিষয়ে আর কিছু বলার নেই।
Okay, thank you, thank you.